এই জেস্ট আওয়ামী ফেস্টিভাদের যে ভিক্টিম বানানো ডিভাইডেন্ড রুল পলিসি সেটা দুই সালে আঠাশ উত্তোর থেকে শুরু হয় সেই প্রথম যে ছাত্র শিবির আঠাশ সত্তোর ভিক্টিম হয় একদম ২৪ সাল অবধি রেগুলার ছাত্রশিবির ছিল একদম প্রধানতম ভিক্টিম সেই জায়গা থেকে সেই ব্যথাটা আমরা বুঝতাম যে তারা কীভাবে ডিভাইডেন্ড রুল পলিসি গেম করে এবং ওটা আন্দোলনও আপনারা দেখেছেন আন্দোলন চলাকালীন টাইমে শেষ পর্যন্ত শেখাসিনা যখন আন্দোলনকারীদেরকে রাজাকারা রাজাকার রাজাকার নাতিপতির কথা বলল। তার বিপরীতে শিক্ষার্থীদের যে প্রতিবাদী মিছিল তুমি কে আমি রাজাকার রাজাকার এটা মিন করে যে আপনারা যে ট্র্যাগিং রাজনীতি করে ডিভাইড অ্যান্ড রুল পলিসি করছেন সেটার কবরের মধ্যে দিয়ে রচিত হয়েছিল একটা স্যাটায়ের মূলক প্রতিবাদী ছিল আমাদের দিক থেকে সেদিন সন্ধ্যায় নাহিদ ভাইয়ের সাথে কথা হচ্ছিল যে ভাই কী করা যায় তখন আমরা ডিসাইড করে রাতে এগারোটা একটা মিছিল করা দরকার প্রতিবাদী মিছিল সিদ্ধান্ত নিয়ে সেদিন রাতে যে প্রতিবাদী মিছিল আপনাদের সাথে শুদ্ধ সমর্থন ছিল সেদিন আওয়ামী লীগের যে ডিভাইড এবং রুল পলিসির যে স্ট্র্যাটেজি ছিল দীর্ঘদিন ধরে সেটার কবর রচিত হয় এবং তারা আওয়ামী সেদিন ভয় পাইতে থাকে এবং আমরা ধারণা করছিলাম যে পরদিন যে প্রোগ্রাম হবে পাল্টা পাটি কর্মসূচি যে দুপুরের আগের দিকে আমাদের কর্মসূচি দুপুরের পরের দিকে কর্মসূচি কর্মসূচির কারণে আমাদের আশঙ্কা ছিল যে হচ্ছে এই আগে পরের দুইজনের কর্মসূচির কারণে এখানে একটা ক্ল্যাশ বাড়তে পারে তো আমাদের তখন মজু টিম ছিল কিছু বিশ পঁচিশ জনের একটা টিম তাদের হচ্ছে শুধু ক্যামেরা ধারণ করা ফুটেজ নেওয়া ছবি নেওয়া এবং পরবর্তী সেটাকে কাজে লাগানো আমরা সেটিকে আগেই রেডি রাখছিলাম সেটাই হয়েছে আক্রমণ হয়েছে এবং আমি আমার অবাক লাগছিল তখন তখন আসিফ মাহমুদকে কল দিই তার রেসপন্স ছিল আমি এখনই যাব এখন গিয়ে আমার ভাইদেরকে উদ্ধার করব মানে এই অ্যাটাকিং মুহূর্তে আসিফ মাহমুদের যে সিরিয়াস লেভেলের কনফিডেন্স যে আমার জীবন যাবে আমি তাদেরকে উদ্ধার করব। আমি তখন তার এই কথাতে উল্টা আরও মোটিভেটেড হই আরকি তখন আমরা সেদিন পারি নাই আমাদের মজুর টিম তখন ফুটেজগুলো ধারণা ধারণ করে যে আপনারা যে দেখেছেন যে পরে ছবিগুলো আসছে আমরা বিকালের মধ্যে ছবিগুলো ফিল্টারিং করি যে কোনগুলো দেওয়া যায় তারপর কোলাবোরেট করে সবগুলো ছবি বাইরে দেই বাইরে দেওয়ার পরে লোকজনের যে পরিমাণ বিক্ষোভ এবং প্রতিবাদ প্রতিবাদ আমরা দেখেছি বাট ক্যাম্পাসে ছিল ঠিক বিপরীত সিনারিও প্রত্যেকে আমরা ভয় পেয়ে গেছিলাম যে ক্যাম্পাসে এত একটা ভীতিকর পরিস্থিতি আমরা যা একটা প্রোগ্রাম রান করব সেই জিনিসটা আমরা পারছিলাম না তখন রাতে আলাপ করে কি করা যায় এদিকে আমাদের তখন সভাপতি ছিল সাদিক কাইম ভাই আবার আমাদের সাবেক সভাপতি সিব্বতুল্লাহ ভাই দুজনেই বলছিলেন যে কোনো মূল্যে এখান থেকে মনোবল আমাদের ফিরে আনতে হবে নয়তো এখানে আমাদের আন্দোলন এখানে শেষ কিভাবে মনোবল ফেরানো যায় এদিকে নাহিদ ভাই এবং আসিফ ভাই তারাও কমিটেড যে ভাবে আমাদের মনোবল ফেরাতে হবে পরে আমাদের ক্যাম্পাসের বাইরে থাকেন হলে থাকেন না এমন যারা তাদের সাথে আলাপ করে তাদের একটা টিমকে আমরা পাঠাই রাতে জরুরি ভিত্তিতে একটা মিছিল হয় মিছিল হয়ে ওইখানে একটা পরের কর্মসূচি ঘোষণা হয় এই যে এখান থেকে পরের কর্মসূচি হওয়া সাহস থাকা জীবন দেওয়া সবকিছুর স্পিডের সোর্স ছিলেন আপনারা আপনারা যারা সেদিন আহত হয়েছিলেন প্রতিবাদে দাঁড়িয়েছিলেন আপনাদের কারণে সেই আন্দোলনটা এভাবে মানুষ জীবন আগ্রহ পেয়েছে ইভেন এরপরে যে প্রাইভেট ইউনিভার্সিটি যে রাস্তায় নামলো এটার মেন স্পিড সোর্স ছিলেন আপনারা আপনাদের যে সাহসী অবস্থান ছাত্রলীগের টুকাইদের সন্ত্রাসী আক্রমণের যে অবস্থান আমরা তো ভাবতে পারি আমরা ভাবছিলাম যার সংঘাত হইতে পারে আমরা দেখেছি তারা টুকাই নিয়ে আক্রমণ শুরু করে তার বিপরীতে আমাদের নারী নারী শিক্ষার্থীদের আমাদের আপুদের আমাদের ভাইদের যে অবস্থান ছিল সেখান থেকে আমরা আগ্রহী হয়ে মোটিভেটেড হয়ে পরবর্তীতে আমাদের লিডিংয়ে যারা ছিলেন তারা যেমন মোটিভেটেড ছিলেন সারা দেশের প্রত্যেকে মোটিভেটেড ছিলেন আমরা আমরা যেমন হিরুদেরকে স্মরণ করব এবং হিরুদের আক্রমণের মুখোমুখি পরবর্তীতে প্রাইভেট ইউনিভার্সিটি যে সকল ভাইয়ের আন্দোলনে নেমে গেছিলেন তাদেরকেও নিশ্চয়ই আমরা স্মরণ করব তাদের তারা মাঠে নেমেছিলেন বলে পরবর্তীতে আমাদের নয় দফা দেওয়া কিংবা নয় দফা কন্টিনিউ করা সবগুলো সফল হয়েছে ছাত্রশিবির আমাদের দিক থেকে আমরা বেশি কিছু করি নাই আমরা দলমতের পরিচয়ের উর্ধে এসে আমাদের যেটুকু রিসোর্স ছিল আমরা চেষ্টা করেছি ফেসিবাদী আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের যতটুকু কন্ট্রিবিউট করা যায় আমরা সৌভাগ্যবান যে আপনাদের এই তৈরি করা আন্দোলনে আপনাদের জনমতের পরিচয় ধর্ম বর্ণ দলের পরিচয় উর্ধে আসা আন্দোলনে আমরা ছোট্ট অংশ হয়ে আপনাদের সাথে থাকতে পেরেছিলাম যার